হচ্ছে আপনার ম্যাগনিফাইং গ্লাস, ঠিক আছে?
এগুলো চাবি কম্পাস।
হ্যাঁ, চাবি রিং হিসেবে কম্পাস, হ্যাঁ ঠিক আছে। এগুলো যাদের রয়্যাল নেভি এবং হচ্ছে আপনার লন্ডনে উনিশশো একচল্লিশ সালের মডেলে একদম খোদাই করা বালুর টাইম মেশিন, ঠিক আছে? হ্যাঁ আছে, এটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ একদম সম্পূর্ণ ফ্রেশ, সম্পূর্ণ হচ্ছে আপসে, এটাও দেখতে পারবেন, এটাও অথেন্টিক উনিশশো একানব্বই সালের, এগুলো আপনাদের কাছ থেকে দেখতে পারবেন। অবশ্যই এটাও দেখেছিলাম মনে হয়, হ্যাঁ এটাও ক্যাম্পাস, এটা দেখতে পারবেন স্পেন্সার, হ্যাঁ এগুলো লন্ডনে উনিশশো পাঁচ সালের মডেলে, এগুলো দেখতে পাচ্ছেন। বেশ কিছু হচ্ছে আপনার জাহাজে যে যত রকমের যাবতীয় অথেন্টিক জিনিসগুলো আছে ওগুলো আমাদের কাছে পেয়ে যাবেন চট্টগ্রাম ভাটিয়ারিতে। এটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হচ্ছে আপনার মেটালের কম্পাস, ঠিক আছে, দেখা দিতে পারেন। তারপর এখানে আরেকটি দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো অথেন্টিক পিতল, সম্পূর্ণ পিতলের,
এটা এগুলো একশো বছরের ক্যালেন্ডার
হ্যাঁ। তারপর এখানে আরেকটি পিতলের দেখতে পাচ্ছেন, এটাও কম্পাস, হ্যাঁ ঠিক আছে, এগুলো যাদের দরকার হয় নিতে পারবে।
কম্পাস।
তারপর হচ্ছে আপনার এটাও কম্পাস, এটা দেখতে পারবে, এটা হচ্ছে মেডফোর রয়্যাল নেভি এবং হচ্ছে আপনার লন্ডনে উনিশশো একচল্লিশ সালের মডেলে একদম খোদাই করা পিতলের কম্পাস, এগুলো চাইলে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অনেক ছোট্ট একটি বাইনোকুলার, এটাও পিতলের, ঠিক আছে, এগুলো চাইলে আপনারা শৌখিনতা হিসাবে আপনারা ইউজ করতে পারবেন। এখানে আমাদের কিছু আবার পিতলের আছে অথেন্টিক এই জিনিসগুলো, এগুলো হচ্ছে মেবি সম্ভবত হচ্ছে বাঁশি বলা হয়। তারপরে এগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার ম্যাগনিফাইং গ্লাস, ঠিক আছে, হ্যাঁ, চাবি রিং হিসেবে ইউজ করতে পারবেন।
এগুলো চাবি
তারপর জাহাজের যে অ্যাঙ্কর, এগুলো মূলত হচ্ছে চাবি রিং হিসেবে জাহাজে যারা নেভিগেশন ছিল, নেভিরা ছিল, ওনারা মূলত এগুলো ইউজ করছে চাবি রিং হিসেবে, হ্যাঁ। তারপর এগুলো দেখতে পারবেন, এগুলো আবার সম্পূর্ণ পিতলের, আপনারা যা দেখতেছেন সবগুলো হচ্ছে আপনার পিতলের। তারপর দেখতে পাচ্ছেন পিতলের একটি ছোট্ট বালুর টাইম মেশিন, ঠিক আছে, হ্যাঁ এগুলো নিতে পারবেন। এগুলো চাইলে আপনারা আপনার শোপিস, ঘরের শোপিস হিসেবে সংগ্রহ করতে পারবেন। তারপর এটা দেখেন, এটা হচ্ছে আপনার টেলিস্কোপ, এটাতে দেখতে পাচ্ছেন উনিশশো পনেরো সালের লন্ডন খোদাই করা লেখা আছে, এটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, একদম সম্পূর্ণ ফ্রেশ, সম্পূর্ণ হচ্ছে আপনার মেটালের। তারপর এটা হচ্ছে একটু মাঝারি সাইজ, তারপর হচ্ছে এটা বড় সাইজের মধ্যে এটা দেখতে পাচ্ছেন, এটাও দেখতে পারবেন উনিশশো পনেরো সালে লন্ডন, এগুলো সবগুলো হচ্ছে লন্ডনী মালামাল, এন্টিক, ঠিক আছে, অথেন্টিক আপনার টেলিস্কোপ, এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তারপর এখানে আরেকটি আছে ছোট সাইজ, মাঝারি সাইজ, ঠিক আছে, এটাও দেখতে পারবেন, এটাও অথেন্টিক উনিশশো একানব্বই সালের, এগুলো আপনাদের কাছ থেকে দেখতে পারবেন। অবশ্যই যারা এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন তারা এগুলো আমাদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা এগুলো আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ভিক্টোরিনা, এটাও উনিশশো পনেরো সালে, এটাও টেলিস্কোপ, ঠিক আছে, এটাও সম্পূর্ণ পিতল, এগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে। তারপরে হ্যাঁ এটা হচ্ছে বক্স, এটা বক্স, এটা থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে টেলিস্কোপ, এগুলো প্রত্যেকটা টেলিস্কোপের সাথে আপনারা ব্যাগগুলো পেয়ে যাবেন এবং লেদারের ব্যাগ পেয়ে যাবেন, কাঠের বক্স, খুব অথেন্টিক, দেখছেন? হ্যাঁ তারপর হচ্ছে এই জিনিসটা দেখে দেন, এগুলো শোপিস হিসেবে আপনারা রাখতে পারবেন। এগুলো হচ্ছে যারা জাহাজের সূর্য কিরণটা দিক নির্দেশনা মাপার জন্য এগুলো মূলত ইউজ করা হয়ে থাকে, এগুলো জাহাজে। তারপরে এদিকে আসেন ভাইয়া, এটাও দেখেছিলাম মনে হয়, হ্যাঁ এটাও ক্যাম্পাস, এটা দেখতে পারবেন স্পেন্সার। হ্যাঁ এগুলো লন্ডনে উনিশশো পাঁচ সালের মডেলে, এগুলো দেখতে পারবেন, কাঠের বক্স সহকারে আছে। এগুলো চাইলে আপনারা প্রিয়জন মানুষকে গিফট হিসেবেও আপনারা এগুলো দিতে পারবেন, কিন্তু এগুলো অথেন্টিক জাহাজের মূলত ইউজ করা হয়ে থাকে। আর এগুলো হচ্ছে কম্পাস, ঠিক আছে, এই কম্পাস এগুলো এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর এখানে আরেকটা আছে, এটা সরি এটা হচ্ছে এটার কভারটা, ওকে। তারপর হচ্ছে ভাইয়া এগুলো হচ্ছে লক, এসএস এর সম্পূর্ণ লক, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, অনেকগুলো আছে অ্যাভেলেবেল দেওয়া যাবে। হচ্ছে আমাদের যারা অকশনের মধ্যে ফাইবারের রিং বয়া চাচ্ছেন এগুলো নিতে পারবেন মাত্র ষোলোশো টাকা করে এগুলো প্রাইস। আর এগুলো হচ্ছে ফায়ার সার্ভিসের মূলত এগুলো ইউজ করা হয়ে থাকে।
এবারে তো গিয়া
এগুলো হচ্ছে নজেল, বুঝছেন, এই নজেল গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে অনেকগুলো আছে, আরো এখানে কিছু আছে ডুবুরি মাস্ক, এগুলো নিতে পারবেন। এখানে অনেকগুলো আছে ডুবুরি মাস্ক অ্যাভেলেবেল আছে। আর এখানে বাচ্চাদের নিতে পারবেন, ছয় সাত বছরের বাচ্চাদের এই লাইফ জ্যাকেট গুলো নিতে পারবেন মাত্র তিনশো টাকা করে এগুলো প্রাইস, তিনশো।
ছয় থেকে দশ বছর
হ্যাঁ এগুলো নিতে অনেকগুলো আছে ভাইয়া। এটা হচ্ছে জাহাজের পিতলের ঘড়ি, এগুলো জাহাজে মূলত ইউজ করা হয়েছে। আরো কিছু অথেন্টিক মালামাল এগুলো দেখতে পারবেন। এগুলো মূলত কি কাজে ইউজ করা হয় আমরা সম্পর্কে জানা যায়, যারা আপনার এগুলো সম্পর্কে আইডিয়া থাকবে তারা আমাদের কাছ থেকে, হ্যাঁ এগুলো সবগুলো জাহাজে মূলত ইউজ করা হয়েছিল, যারা চিনবে তারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবে।
সব সব জাহাজ সব জাহাজ
এই যে জাহাজের যে স্টিয়ারিং যেটা থাকে এগুলো সম্পূর্ণ হচ্ছে কাঠের খোদাই করা, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন শোপিস হিসেবে। তারপর এখানে দেখা যাবে একটা টেবিল ল্যাম্প আছে, এটা আবার সম্পূর্ণ পিতলের, দেখছেন সম্পূর্ণ পিতলের, এগুলো নিতে পারবেন। তারপর হচ্ছে এখানে একটা হচ্ছে আপনার নিকনের বাইনোকুলার দেখতে পাচ্ছেন, এটা নিতে পারবেন, ফ্রেশ একদম নিকনের, ঠিক আছে। আর এখানে ভাই আরেকটা টেবিল ল্যাম্প আছে, এটাও সম্পূর্ণ মেটালের, ঠিক আছে, এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তারপর এগুলো সেফটি শু, এগুলো যারা ভালো মানের সেফটি শু খুঁজতেছেন তারা এগুলো নিতে পারবে মাত্র পনেরোশো টাকা করে, এগুলো আমাদের কাছ থেকে নিয়ে। এটা এটা কম্পাস, হ্যাঁ এগুলো জাহাজে অনেক ওজন হেভি, প্রায় আপনার সাত কেজি আরো পনেরো বিশ কেজি মতো ওজন হবে, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন সম্পূর্ণ পিতলের, ঠিক আছে।
এগুলি কম্পাস মানে জাহাজ পিতলে ফুল পিতল ফুল পিতল
এখানে আরো কিছু আমাদের টুকটাক ছোটখাটো কিছু এগুলো আছে, এগুলো দেখা দিন। হ্যাঁ এই যে কম্পাস, এগুলো কম্পাস, এগুলো দেখতে পারবেন। তারপরে ব্যাগে দেখতেছেন এগুলো হচ্ছে বাইনোকুলার, হেলমেট, এগুলো দেখতে পারবেন, নিতে পারবেন। আর এগুলো হচ্ছে ফাইবারের রিং বয়া, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা করে এগুলো নিতে পারবেন। এখানে অনেকগুলো আছে, এগুলো হচ্ছে রশি সিঁড়ি, হ্যাঁ এগুলো হচ্ছে লতা সিঁড়ি বলা হয়।
এগুলো এগুলো
তারপর এখানে আরো দেখতে পারবেন এগুলো বয়া, হ্যাঁ তারপর এখানে দেখলে এগুলো দেখতে পারবেন, এগুলো হচ্ছে আপনার সিলিন্ডার শুট, লাইফ জ্যাকেট, ঠিক আছে।
এগুলো কেমিক্যাল
তারপরে ফায়ারের এগুলো দেখতে পারবেন আগুন নিভানোর জন্য, এটা হান্দিস্তা, ঠিক আছে, এগুলো নিতে পারবেন। এই যে জাহাজের অ্যাঙ্কর নিতে পারবেন, এখানে অনেকগুলো আইটেম আছে, যদি কারোর দরকার হয় অবশ্যই নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে ভাইয়া, ধন্যবাদ আজকে এতটুকু। হ্যাঁ, একটু এক নজরে দেখা দেন আমাদের বেশ কিছু জাহাজের মূলত যা যা জিনিস ইউজ করা হয়ে থাকে আমাদের কাছ থেকে এগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।